পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান সংবিধানের ২৬তম সংশোধনীর বিরোধিতা, সাধারণ জনগণকে গ্রেপ্তারের প্রতিবাদ এবং জনগণের ম্যান্ডেট ফিরিয়ে দেওয়ার দাবিতে চূড়ান্ত ডাক কর্মসূচি ঘোষণা করেছেন। আগামীকাল ২৪ নভেম্বর রোববার ইমরান খানের সমর্থকরা এই কর্মসূচি পালন করবেন। তারা রাজধানী ইসলামাবাদে সমবেত হবেন। ইমরানের দল পাকিস্তানের তেহরিকে ইনসাফ এই কর্মসূচি নিয়ে ব্যাপক প্রচারণা চালাচ্ছে এবং বলছে বিপুল সংখ্যক মানুষ কাল ইসলামাবাদে জড়ো হবে। পিটিআই নেতারা জানিয়েছেন যে কোনো বাধা পেরিয়ে তারা কর্মসূচি সফল করবেন। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ জানিয়েছে, পিটিআইয়ের এই কর্মসূচির কারণে আজ শনিবার থেকেই মোবাইল সেবা বন্ধ করে দেওয়া হতে পারে। এছাড়া স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন যেন আন্দোলনকারীরা কোনোভাবেই ইসলামাবাদে প্রবেশ করতে না পারেন। রাজধানীতে অতিরিক্ত পুলিশ ভ্যান মোতায়েন করা হয়েছে এবং যারা ইসলামাবাদে প্রবেশের চেষ্টা করবে তাদের গ্রেপ্তার করার জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে। ইমরান খানের সমর্থকরা এর আগেও ইসলামাবাদে সভা সমাবেশ করেছেন এবং তখন পুলিশ সহ অন্যান্য বাহিনীকে কঠোর ব্যবস্থা নিতে দেখা গিয়েছিল। এবার চূড়ান্ত ডাক দেওয়ায় পরিস্থিতি আরও উত্তপ্ত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। পিটিআইয়ের কর্মসূচিকে ঘিরে ইসলামাবাদে গত সপ্তাহ থেকে ২ মাসের জন্য ১৪৪ ধারা জারি করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষার্থে আরও ৮,০০০ নিরাপত্তা সদস্য মোতায়েনের জন্য ইসলামাবাদ প্রশাসন চিঠি দিয়েছে। ইসলামাবাদ হাইকোর্ট পিটিআইকে বিক্ষোভ কর্মসূচি পালন করতে নিষেধাজ্ঞা দিয়েছে। আদালতের নির্দেশনা অনুযায়ী নতুন শান্তিপূর্ণ জমায়েত আইন ভঙ্গ করে কোনো বিক্ষোভ করা যাবে না। এছাড়া পিটিআই নেতাদের সঙ্গে আলোচনার জন্য একটি কমিটি গঠন এবং বিকল্প স্থানে সমাবেশ করার নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি। জিও টিভির প্রতিবেদনে বলা হয়েছে, পিটিআই সরকারের সঙ্গে আলোচনায় বসেছিল এবং ইমরান খানের মুক্তির দাবি জানিয়েছিল। তবে সরকার সেই দাবি না মানায় তারা পূর্ব নির্ধারিত কর্মসূচি চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। Deshjogot international desk.